এই ক্লাসে গড় অঙ্কের উপর যতগুলো টাইপের অঙ্ক হয় সবগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আজকে হলো ক্লাস নম্বর ওয়ান। এরপরে আমরা আস্তে আস্তে ক্লাস নম্বর টু, থ্রি, হ্যাঁ, যত সমস্ত টাইপের গড় অঙ্কের উপর যত টাইপের অঙ্ক হয় সমস্ত টাইপের অঙ্ক কমপ্লিট না হওয়া পর্যন্ত আমি একের পর এক ভিডিও নিয়ে আসব। তো আজকে দেখে নিই আজকে প্রথম অঙ্কটি কি আছে গড় অঙ্কের। প্রথম অঙ্কটি হলো একষট্টি, একান্ন, একচল্লিশ, একত্রিশ, একুশ, এগারো সংখ্যার গড় নির্ণয় করো। এই কতগুলো সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যাগুলোর গড় নির্ণয় করতে হবে। এটা করতে হলে আমাদের প্রথমে কি করতে হবে, যদি সাধারণ গড় অঙ্কের বেসিক ফর্মুলা হলো এই যতগুলো সংখ্যা দেওয়া থাকবে সমস্ত সংখ্যাগুলোর যোগ করতে হবে, যোগ করে যে কটা সংখ্যা আছে সেই সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। এটা হলো গড় অঙ্কের সাধারণ নিয়ম। আমি যদি এই সাধারণ নিয়মে এই গড় অঙ্কটা করে থাকি তাহলে কি করতে হবে, একষট্টি প্লাস একান্ন প্লাস একচল্লিশ plus thirty one plus twenty one plus eleven, এই সব কটা সংখ্যা যোগ করতে হবে। যোগ করে মোট কটা সংখ্যা দেওয়া আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা সংখ্যা আছে, ছয় দিয়ে ভাগ করতে হবে। এবার এটা করে দেখি, যোগ করতে হলে এখানে সবই শেষে এক আছে, অর্থাৎ ছয় হবে যোগ করলে ছয় আর এক তিন তিন ছয় ছয় চার দশ, দশ আর পাঁচে পনেরো, পনেরো হচ্ছে একুশ, অর্থাৎ যোগ করলে টোটাল হবে দুশো ষোলো। এদের যোগফল দুশো ষোলো, আর সংখ্যা আছে কটা, ছটা, এই ছটা সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। এবার কাটাকাটি করি, একে ছয়কে দুশো ষোলো দিয়ে কাটলে তিন ছয় আঠেরো, তিন ছয় আঠেরো, হাতে থাকে আমার তিন, তাহলে ছয় ছয় ছত্রিশ, অর্থাৎ থার্টি সিক্স হবে রাইট অ্যান্সার। অপশান এ এখানে সঠিক অ্যান্সার। খুব সাধারণ নিয়ম, সাধারণ নিয়মে করলে এরকমভাবে গড় নির্ণয় করতে হয়। এবার এটাকে যদি আমি অন্য আরেকটা নিয়মে করি তাহলে কিভাবে করা যাবে অঙ্কটা দেখাচ্ছি। এই পদ্ধতিটিকে বলা হয় ডেভিয়েশন মেথড। এই ডেভিয়েশন মেথড অঙ্ক করতে হলে আমাদের এর মধ্যে একষট্টি, একান্ন, একচল্লিশ, একত্রিশ, একুশ, এগারো এই যে ছটা সংখ্যা আছে যে কোনো একটা সংখ্যাকে আমরা গড় ধরে নিতে পারি। আমাদের আপেক্ষিক চোখে যেটা মনে হবে, হয়তো ধরলাম আমি যে চল্লিশ হতে পারে, হয়তো এদের গড় চল্লিশ ধরলাম। এরপর কি করতে হবে, এই প্রত্যেকটা সংখ্যা থেকে চল্লিশ কত কম বা বেশি সেটা লিখতে হবে। হ্যাঁ, এখানে এই একষট্টি, একষট্টি চল্লিশের থেকে একুশ বেশি, অর্থাৎ প্লাস একুশ হবে।
আর এগারো হচ্ছে প্লাস এগারো মানে এগারো বেশি, আর একচল্লিশ হচ্ছে এক বেশি, আর থার্টি ওয়ান হলো নয় কম, নয় কম, আর একুশ হচ্ছে উনিশ কম, আর এগারো হচ্ছে উনত্রিশ কম। এরপর এরপর এই যে প্লাস আর মাইনাস সমস্তগুলোকে যোগ করতে হবে, অর্থাৎ প্লাসগুলোকে একবার যোগ করতে হবে, মাইনাসগুলোকে যোগ করতে হবে। যদি আমরা প্লাসগুলোকে যোগ করি তাহলে কত হবে, একুশ আর এগারো বাইশ, বত্রিশ আর একে তেত্রিশ, তাহলে প্লাস তেত্রিশ। আর মাইনাসগুলোকে যদি আমি যোগ করি কত হবে, নয় আর নয়ে কত হয়, নয় তিনটে নয়, তিন নয় সাতাশে সাত, হাতে থেকে দুই, চার আর একে পাঁচ, সাতান্ন। অর্থাৎ এই তেত্রিশ থেকে সাতান্ন বিয়োগ করতে হবে, তাহলে কত হবে মাইনাস চার, এটা দুই, চব্বিশ, মাইনাস চব্বিশ। এবার এই যে মাইনাস চব্বিশ হলো, এই যে কম বা বেশি হলো, এটাকে টোটাল সংখ্যা দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ এই মাইনাস চব্বিশকে আমাকে ছয় দিয়ে ভাগ করতে হবে, তাহলে ভাগ করলে ভাগ দাঁড়াবে মাইনাস চার, অর্থাৎ মাইনাস চার। আমাদের এই যে সংখ্যাটা ধরেছিলাম আমরা গড়, এটা এইটা এই যে গড় ধরেছিলাম আপেক্ষিকভাবে, এর থেকে এই চার যেহেতু এখানে মাইনাস হয়েছে তাই এটা মাইনাস করে দিতে হবে, মাইনাস চার হবে, তাহলে অরিজিনাল গড় হবে থার্টি সিক্স, থার্টি সিক্স হবে অরিজিনাল গড়, তাহলে অপশান এ সঠিক অ্যান্সার হবে। নেক্সট পরবর্তী নিয়ম অঙ্কটা দেখি। পরবর্তী অঙ্কটা বলেছে একশো নম্বরের হিন্দি পরীক্ষায় এগারো জন ছাত্র আটাত্তর নম্বর, সাত জন ছাত্র আশি নম্বর, পাঁচ জন ছাত্র বিরাশি নম্বর আর দুজন ছাত্র ছিয়াশি নম্বর পেয়েছে। হিন্দিতে গড় নম্বর কত তা বার করতে হবে। এবার এই অঙ্কটা করতে হলে আমরা এই যে এগারো জন স্টুডেন্টস পেয়েছে, প্রত্যেকে আটাত্তর নম্বর করে পেয়েছে, আর সাতজন স্টুডেন্ট সাতজন স্টুডেন্ট পেয়েছে আশি নম্বর, আশি নম্বর, আর পাঁচজন স্টুডেন্ট পেয়েছে বিরাশি নম্বর, পাঁচজন স্টুডেন্ট পেয়েছে বিরাশি নম্বর, আর দুজন স্টুডেন্টস পেয়েছে ছিয়াশি নম্বর, দুজন স্টুডেন্টস পেয়েছে ছিয়াশি নম্বর। এর এটা করতে হলেও আমি যদি আমাদের এই ডেভিয়েশন মেথডই করি, এই মেথডটা খুব সুন্দর। এই মেথডটা করতে হলে যে কোনো একটাকে আমাকে গড় ধরতে হয়, হয়তো আমি ধরলাম এদের গড় হয়তো এই অপশানের মধ্যে যে কোনো একটা ধরলেই সুবিধা হয়, বা এই আটাত্তর আশি বিরাশি বা ছিয়াশি যে কোনো একটা সংখ্যাকে আমাদের গড় ধরতে হবে। আমি এখানে আশিকে গড় ধরলাম, হয়তো এদের গড় আশি হতে পারে।
তো এবার এই যে আটাত্তর, এই আশি থেকে কত কম বা বেশি, এখানে দুই কম, তাহলে মাইনাস টু লিখতে হবে। আর এই যে এটা তো কম বা বেশি কিছুই নয়, জিরো। আর বিরাশি হলো দুই বেশি, আর ছিয়াশি হলো ছয় বেশি। তাহলে এই এখানে এই মাইনাস দুই, এটা মাইনাস দুই, এখানে মোট সংখ্যা কটা, এগারোটা, এই এগারো দিয়ে একে গুণ করতে হবে, অর্থাৎ টোটাল হলো মাইনাস বাইশ। আর এখানে কটা সংখ্যা পাঁচ, একে পাঁচ দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ এদিকে হলো প্লাস দশ। আর এখানে টোটাল সংখ্যা কটা, দুটো, তাহলে একে দুই দিয়ে গুণ করতে হবে, তাহলে এখানে হবে প্লাস প্লাস বারো, প্লাস বারো। তাহলে মাইনাস বাইশ, মাইনাসগুলোকে একদিকে নিয়ে আসবো আর প্লাসগুলোকে একদিকে নিয়ে আসবো, প্লাস দশ আর বারো বাইশ, অর্থাৎ এদের যোগ করলে কি হয়, প্লাস মাইনাসে জিরো হয়ে যাবে, মাইনাস বাইশ আর প্লাস বাইশ, অর্থাৎ এদের যোগ করলে কিছুই থাকে না। তাহলে আমরা যেটা গড় ধরেছি সেটাই সঠিক গড়। এই যে আমরা আশিটাকে গড় ধরেছিলাম, এই যে আশি, এই সংখ্যাটাকে আমরা গড় ধরেছিলাম, এই আশি, এটা হলো সঠিক সঠিক অ্যান্সার। এবার এখানে যদি আমাদের কিছু মাইনাস বা প্লাস কোনো সংখ্যা থাকতো, তাহলে সেই সংখ্যাটাকে এই যে টোটাল সংখ্যা, সমস্ত সংখ্যাগুলোকে দিয়ে ভাগ করে যেটা হতো সেটা এখান থেকে যোগ বা বিয়োগ করতাম এই আশি থেকে। তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে অপশান বি, আশি নম্বর, আশি। নেক্সট, পরবর্তী কোশ্চেন। পরবর্তী কোশ্চেনে বলা হচ্ছে এন সংখ্যার গড় হলো পঁয়তাল্লিশ, যদি সিক্সটি পার্সেন্ট সংখ্যাগুলি প্রতিটি পাঁচ দ্বারা বৃদ্ধি করা হয় এবং অবশিষ্ট সংখ্যাগুলি দশ দ্বারা হ্রাস করা হয়, তাহলে প্রাপ্ত সংখ্যাগুলির গড় কত? প্রাপ্ত সংখ্যাগুলির গড় কত তা নির্ণয় করতে হবে। এখানে বলেছে যে সিক্সটি পার্সেন্ট সংখ্যার প্রতিটি পাঁচ দ্বারা বৃদ্ধি করা হয়, পাঁচ বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ সিক্সটি পার্সেন্ট নাম্বার প্রত্যেককে আমাকে প্লাস পাঁচ করা হয়েছে। তারপর বলেছে যে অবশিষ্ট সংখ্যাগুলোর সংখ্যাগুলির প্রত্যেকে দশ করে হ্রাস করা হয়েছে। তাহলে যদি এখানে এন সংখ্যার গড় অর্থাৎ টোটাল সংখ্যা কটা সেটা আমাদের এখানে দেওয়া নেই, যদি আমি আর এখানে বলা হচ্ছে যে সিক্সটি পার্সেন্ট সংখ্যাগুলোকে প্রত্যেকটা পাঁচ দ্বারা বৃদ্ধি করা হয়েছে, তাহলে আমি যদি ধরে নিই যে টোটাল সংখ্যা হলো একশোটা, তাহলে সিক্সটি পার্সেন্ট সংখ্যাকে যদি পাঁচ দ্বারা বৃদ্ধি করা হয় অবশিষ্ট সংখ্যা তাহলে কত থাকবে, চল্লিশ পার্সেন্ট থাকবে। সেই চল্লিশ পার্সেন্ট সংখ্যাকে প্রত্যেকে কি কি করা হয়েছে, মাইনাস দশ, অর্থাৎ প্রত্যেককে মাইনাস দশ করা হয়েছে। আর অ্যাকচুয়ালি গড় দেওয়া ছিল, আগে ছিল গড় কত হয়েছিল ছিল আগে প্রত্যেকের গড় ছিল পঁয়তাল্লিশ, প্রত্যেকের গড় ছিল আগে পঁয়তাল্লিশ।
এবার এই ক্ষেত্রে আমরা এই যে এই সংখ্যাগুলো রেশিও নিতে পারি, এগুলো কাটাকাটি করলে হবে তিন দোকানে ছয়, দুই দোকানে চার। এরপর এখানে তিন আর পাঁচে গুণ করলে কত হয় পনেরো, অর্থাৎ এইদিকে প্লাস পনেরো আর এইদিকে হয়েছে মাইনাস দশ, মাইনাস দশকে দুই দিয়ে গুণ করলে হবে মাইনাস কুড়ি। অর্থাৎ এখানে যোগ বিয়োগ করে দেখি প্লাস পনেরো থেকে মাইনাস কুড়ি যোগ করলে কি হবে মাইনাস পাঁচ থাকবে, মাইনাস পাঁচ। এবার মাইনাস পাঁচকে এবার টোটাল সংখ্যা, এবার এদের টোটাল সংখ্যা কত, এই সংখ্যা রেশিও তিন আর দিয়ে পাঁচ, পাঁচ দিয়ে ভাগ করতে হবে, ভাগ করলে ভাগফল হবে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান। এবার এই যে এর ফলে যে নতুন গড় নতুন গড় দাঁড়াবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে কি হবে, আগে তো তো এদের গড় ছিল পঁয়তাল্লিশ, তাহলে এই যোগ বিয়োগ করার পর এদের গড় হবে কত, এই যে গড় আছে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ থেকে এইখানে মাইনাস ওয়ান করতে হবে। যেহেতু এখানে মাইনাস চিহ্ন এসেছে তাই এটা মাইনাস করতে হবে। যদি এখানে প্লাস আসতো তাহলে এখানে পঁয়তাল্লিশ সাথে এক যোগ করতে হতো, তাহলে এখানে পঁয়তাল্লিশ থেকে এক বিয়োগ করলে হবে চুয়াল্লিশ, তাহলে এখানে চুয়াল্লিশ হবে সঠিক অ্যান্সার। অর্থাৎ তাহলে নতুন সংখ্যাগুলোর গড় হবে চুয়াল্লিশ, অপশান ডি এখানে সঠিক উত্তর। নেক্সট, পরবর্তী অঙ্ক, পরবর্তী একটা নতুন টাইপের অঙ্ক। বারো জন ব্যক্তির গড় ওজন সাড়ে তিন কেজি বৃদ্ধি পায় যখন তাদের মধ্যে একজন যার ওজন ছাপান্ন কেজি একজন নতুন পুরুষ দ্বারা প্রতিস্থাপিত হয়। নতুন মানুষের ওজন নির্ণয় করতে হবে। এটা এই অঙ্কটা করতে হলে আমাদের কি করতে হবে, বারো জনের আগে বারো জন মোট লোক ছিল। এখানে বিষয়টা হয়েছে আগের এখন লোক ছিল বারো জন মোট, এবার এই ছাপান্ন কেজি ওজনের একজনের পরিবর্তে আর এক নতুন একজন লোক এসেছে। এবার এই আসার ফলে বারো জন ব্যক্তির প্রত্যেকের গড় থ্রি পয়েন্ট ফাইভ কেজি বৃদ্ধি পেয়েছে। এই যে নতুন লোক এসেছে, নতুন লোকের ওজন এই বার করতে হলে আমাদের কি করতে হবে, এই যে নতুন লোকটা এসেছে তার ওজন, আগে যে লোক ছিল তার ওজন তো ছাপান্ন ছিল, তাহলে সে নিজে সে এই ওজনটা নিয়েই নিয়ে এসেছে, প্লাস প্রত্যেকের ওজন থ্রি পয়েন্ট ফাইভ করে বাড়িয়েছে, তাহলে এই ওজনটাও নিয়ে এসেছে, অর্থাৎ ছাপান্ন plus three point five into বারো, এই টোটাল যোগ করলে যা হবে সেটা হবে ওই নতুন ব্যক্তির ওজন। তাহলে আমাদের যোগ করলে দেখি ছাপান্ন প্লাস থ্রি পয়েন্ট ফাইভকে বারো দিয়ে গুণ করলে হবে আঠেরো, তাহলে ছাপান্ন প্লাস আঠেরো, এটা থ্রি পয়েন্ট ফাইভকে গুণ করলে হবে পাঁচ বারো ষাটের শূন্য হাত থেকে ছয়, তিন বারো ছত্রিশ আর ছয় বিয়াল্লিশ, সরি এটা বিয়াল্লিশ হবে, পাঁচ বারং ষাটের শূন্য, হাতে থাকে ছয়, তিন বারং ছত্রিশ আর ছয় বিয়াল্লিশ, অর্থাৎ এই ছাপান্ন আর বিয়াল্লিশ যোগ করলে যা হবে সেটা হবে আনসার। আট ওদিকে নয়, অর্থাৎ নতুন যে ব্যক্তি এসেছেন ওনার বয়স হলো আটান্ন কেজি। অপশান সি এখানে সঠিক উত্তর। নেক্সট, পরবর্তী অঙ্ক। পরবর্তী অঙ্কটিতে বলেছে একটি গোষ্ঠীর গড় বয়স হলো চার বছর বৃদ্ধি পায় যখন বত্রিশ বছর বয়সী একজন ব্যক্তির স্থলাভিষিক্ত হয় যার বয়স হলো ছাপ্পান্ন, গ্রুপের লোকের সংখ্যা কত? এই ক্ষেত্রে আগের ক্ষেত্রে উল্টোটা হয়েছে, অর্থাৎ এখানে চেয়েছে কতজন টোটাল লোক ছিল সেটা নির্ণয় করতে হবে। অর্থাৎ এখানে বত্রিশ বছর আগের যে লোকটা ছিল তার বয়স ছিল বত্রিশ বছর, আর নতুন একজন ব্যক্তি এসেছেন ওনার বয়স হলো ছাপান্ন। এই যে অনেক বেশি ওজনের একটা ব্যক্তি, বেশি বয়সের একজন ব্যক্তি এসেছেন বলে ওনাদের প্রত্যেকের গড় ওজন, ওই গড় বয়স চার করে বৃদ্ধি পেয়েছে। তাহলে এই যে টোটাল কত লোক গ্রুপে কত লোক ছিল এটা বার করতে হলে কি করতে হবে, আমাদের এখানে ছাপান্ন থেকে বত্রিশ বিয়োগ করে দেখতে হবে যে কত বেড়েছে, কত বেশি পুরনো লোকের থেকে নতুন লোকের বয়স। চার দুই চব্বিশ, চব্বিশ বেশি, চব্বিশ বেশি। এবার বলেছে একটি গোষ্ঠীর গড় বয়স প্রত্যেকে চার বছর করে বৃদ্ধি পেয়েছে, তাহলে ওই গ্রুপে লোক ছিল কত, তাহলে এই চব্বিশকে চার দিয়ে ভাগ করলেই আমরা উত্তর পেয়ে যাব। তাহলে অ্যান্সার হবে কত, চার ছয় চব্বিশ, অর্থাৎ ওই গ্রুপে চব্বিশ জন লোক, এই ছজন লোক ছিল তাহলে গ্রুপে। তাহলে অপশান সি, এই অপশান এ এখানে সঠিক অ্যান্সার হবে। আজকের ক্লাস এই পর্যন্তই। নেক্সট ক্লাসটি দেখার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখবে, ফলে আমি যখনই নতুন নতুন ক্লাস আনবো তখনই আপনারা নোটিফিকেশানের মাধ্যমে জানতে পারবেন। ধন্যবাদ আজকের ক্লাসটি দেখার জন্য।